আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? পাকা কাঁঠালের মাঝখানের যে মুদা বা অনেকে কাঁঠালের ভেড়াল বলেন, সেটা দিয়ে যে কত মজার রেসিপি তৈরি করা যায়, একবার তৈরি করে খেলেই বারবার খেতে মন চাইবে। আর যারা ঝামেলা মনে করেন তারা এই রেসিপিটা দেখার পর কখনোই আর ঝামেলা মনে করবেন না। একদম সহজ পদ্ধতিতে হান্ড্রেড পারসেন্ট টেস্টের সাথে রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। এটা হচ্ছে পাকা কাঁঠালের মাঝখানের সেই মুদা। তো এটা আমি প্রথমে কেটে নিব। তো অনেকে প্রথমে ছিলে তারপর সিদ্ধ করেন, তবে আমার কাছে এভাবেই বেশি সহজ মনে হয়। দেখুন আমি বড় বড় করে কেটে নিচ্ছি। তা আপনারা দেখতে থাকুন। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে। শেষের যে অংশটা দেখুন, এখানে কিন্তু খানিকটা কেটে ফেলে দিতে হবে। এখন পর্যাপ্ত পানির মধ্যে আমি এই সমস্ত মুদাটা দিয়ে দিলাম। এটাকে কিন্তু পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে। তো আমি কভার করে সিদ্ধ করে নিয়েছি। এটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি আমি কতটা সিদ্ধ করেছি। দেখুন, খুন্তি দিয়ে একটু গুঁতো দিলেই কিন্তু পুরোটা ঢুকে যাচ্ছে। তো এইরকম নরম করে সিদ্ধ করে নিতে হবে। এখন সবগুলো আমি তুলে রাখছি, একটু ঠান্ডা করে তারপরে কিন্তু আমাদেরকে ছিলে নিতে হবে। তো ঠান্ডা হওয়ার পর হাত দিয়েই আমি ছিলে দেখাচ্ছি, এর জন্য ছুরি বটি কোনো কিছুরই আর প্রয়োজন নেই। উপরের স্তরটা এভাবে করে ছিলে ফেলে দিতে হবে। তো সমস্ত কাঁঠালের মুদা বা ভেড়াল আমি এভাবে করে ছিলে ফেলে দিচ্ছি। এটাকে পুরোপুরি ঠান্ডা করে আমি এটাকে খুব ভালো করে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এখন নয় দশটার মতো চিংড়ি মাছে সামান্য হলুদ, লাল মরিচের গুঁড়া আর লবণ আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। হাঁড়িতে চার ভাগের এক কাপ তেলের মধ্যে এই চিংড়ি মাছগুলো প্রথমে ভাজি করে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে ভাজি করার কারণে এই তেলটা দিয়ে যাই রান্না করবেন অনেক বেশি টেস্টি হবে। চিংড়িগুলো আমি এখন তুলে রাখছি। তো এখন এখানে আমি হাফ কাপ পেঁয়াজ ভাজি করে নিচ্ছি আর কিছু কাঁচামরিচ ফালিও এর সাথে ভাজি করে নিচ্ছি, তাহলে কাঁচামরিচের ফ্লেভারটা এই পেঁয়াজ ভাজির সাথে যোগ হয়ে যাবে।
এখন সিদ্ধ করে ম্যাশ করে রাখা সমস্ত কাঁঠালের মুদা বা ভেড়ালটা দিয়ে অনবরত নেড়ে নেড়ে দুই মিনিট ভাজি করে নিয়েছি। আমি চিংড়ি মাছে হলুদ মাখিয়েছিলাম, সেই হলুদ তেলের মধ্যে রয়েছিল, এই জন্য আর এক্সট্রা হলুদ দেইনি। তো এখন আমি এক কাপ পানি দিয়ে দিলাম। এই পর্যায়ে আগুনের আঁচ মিডিয়ামে রেখে কুক করছি। আর কি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন অনবরত নেড়ে নেড়ে আবার ভাজা ভাজা করে নিচ্ছি। যখন দেখবেন এরকম পুরোপুরি শুকিয়ে গেছে, সেই পর্যায়ে কিন্তু আমাদের যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। আবার কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। লাস্টের দিকের এই কাঁচামরিচ ফালিটা দিলে লাস্টের তাজা তাজা কাঁচামরিচের ফ্লেভারটা যোগ হবে, আর একটু ঝালঝালি খেতে কিন্তু ভালো লাগবে। এখন দেখুন হাঁড়িতে একটু লেগে লেগে আসছে, চারদিকটা ছেঁচে ছেঁচে নিতে হবে আর যাতে পড়ে না। এভাবে অনবরত নেড়ে নেড়ে ভাজি করতে হবে। কিছুক্ষণ পরেই দেখবেন হাঁড়ি থেকে উঠে আসছে, ভাজা ভাজা কিন্তু হয়ে গিয়েছে। গরম গরম ভাতের সাথে সার্ভ করবেন, একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন কতটা সুস্বাদু। ভালো থাকবেন সবাই, ফিডব্যাকটা অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।